ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছিল সেই আন্দোলন ক্রমান্বয়ে বাংলাদেশের মানুষের মনোজগতে আন্দোলনের ঢেউ সৃষ্টি করতে সক্ষম হয়েছিল এই আন্দোলনে কতজন প্রকৃতপক্ষে শহীদ হয়েছে আজ পর্যন্ত তার নিপুণ নির্মূল তথ্য আমাদের কাছে নেই আমরা একটি দল হিসেবে চেষ্টা করেছি আন্দোলনের এই শহীদ যোদ্ধাদেরকে তুলে আনতে স্মরণীয় করে রাখতে কিন্তু আমাদের ধারণা পর্যন্ত আমাদের প্রয়াসে যাদের তত্ত্ব আমরা পেয়েছি প্রকৃত সংখ্যা তার চেয়ে অনেক বেশি এই আন্দোলনে যে সমস্ত যুবকরা যুবতীরা জীবনের দিকে ফিরে পাঠায় যে তরুণরা প্রাণ চঞ্চল অবস্থায় ঘর থেকে বের হয়ে এসেছিল যে আদাসরা মাকে চিঠি লেখে তার জীবনের শেষ নোটিশ জানিয়ে দিয়েছিল সেরকমই একজন দুর্বার তরুণ এবং বিপ্লবের প্রতি বিপ্লবীদের মুখপাত্র ইনকালাব মঞ্চের মুখপাত্র আমাদের প্রিয় শরীফ উসমান হাদিকে গেল শুক্রবারে প্রকাশ্য দিদানকে গুলি করে হত্যা করার উদ্দেশ্যে তাকে মারাত্মকভাবে আহত করা হয়েছে আমরা তার জীবন নিয়ে শঙ্কিত শুধু শঙ্কিত নয় দারুণ

আমরা আল্লাহ তালার দরবারে বিদলিত শিখতে দোয়া করি আল্লাহ তালা তার কুদরতের হাত হাতের দিকে সম্প্রসারিত করে তিনি আবার বিপ্লবী হিসাবে আমাদের কাছে থেকে প্রসঙ্গক্রমে এখানে বলতে হয় তারপরে বেদনাদায়ক কাপড় সূচি এই আক্রমণে কারণে আজকে গোটা দেশবাসী যাদের মনে সামান্য মানবিক মূল্যবোধ আছে সবাই দারুণ ভাবে সকলের সমবেদনা জ্ঞাপন করছে দায়িত্বশীল একটি জায়গায় থেকে বর্তমানে কার্যত বাংলাদেশ এই কয়টা দিন যাদের নিয়ন্ত্রণে চলবে সেই নির্বাচন কমিশনের প্রধান তিনি বক্তব্য রেখেছেন যা আমি বিশ্বাস করি আমার মতো সমস্ত মানুষকে আহত করেছে তার উদ্দেশ্য দেখা আমাদের দায়িত্ব নয় বক্তব্যের বিষয়ে জাতির সামনে এসেছে জাতি তার এই বক্তব্যকে মোটেই ভালোভাবে গ্রহণ করে অথচ তিনি আসেন একটি নিরপেক্ষ জায়গায় বসে আমি তাকে বিনয়ের সাথে অনুরোধ করব আপনার এই বক্তব্যের আপনি কি তাও জাতির মনে আসলে বক্তব্য যে দুঃখ সৃষ্টি করেছেন এই দুঃখ দূর করার দায়িত্ব আপনার আপনাদের প্রমাণ করতে হবে আপনি যে সেনসিটিভ জায়গা এখন দায়িত্ব পালন করছেন এই জায়গায় দায়িত্ব পালনের জন্য আপনি উপযুক্ত ব্যক্তি এটা আপনাকেই প্রমাণ করতে হবে এই জন্য আমি অনুরোধ করব দেরি না করে যিনি নেতা বক্তব্যটি জাতির সামনে স্পষ্ট করে তাহলে জাতি তার ব্যাপারে যদি কোনো দুঃখ পেয়ে তাকে হয়তো দূর হবে না হয় জাতি সিদ্ধান্ত নেবে যেকোনো একটা হবে আমরা উনি এমন ওনার মত রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা আছেন তাদের সকলের সাথে কাছে বিনয়ের সাথে অনুরোধ করব আপনারা কেউ দায়িত্ব জ্ঞানহীন কোন আচরণই জাতির সাথে করবেন না সকল জায়গা থেকে আমরা দায়িত্বপূর্ণ আচরণ দেখতে চাই সরকার শরীফ উসমান হাজির ব্যাপারে তার চিকিৎসার ব্যাপারে তারা পদক্ষেপ নিয়েছেন সরকারকে আমরা সাধুবাদ জানাই কিন্তু আমরা এটাও চাই না এইরকম তরুণ বিপ্লবীরা আহত হবে মৃত্যুর দ্বারে চলে যাবে তারপরে সরকার নড়ে চড়ে বসবে আমরা এটাও চাই না এই অবস্থা এই দুঃসাহস এই দুঃসাহস কেউ যাতে না রেখাতে পারে এই জন্য সরকারকে তার দায়িত্ব অবশ্যই পালন করতে হবে

কর্তব্য মানবিক দুর্নীতিমুক্ত বাংলাদেশ যে বাংলাদেশ হবে তরুণদের বাংলাদেশ যে তরুণরা বিজয় এনে দিয়েছে আমরাই বাংলাদেশ তাদের হাতে তুলে দিতে চাই ঠিক এই জন্যই আজকে তরুণটা থাকে এই জন্যই আজকে বিপ্লবীরা থাকে আমরা ওই সমস্ত দুর্নীতি কারীদেরকে বলতে চাই এইভাবে কা ঘুরছি কামলা করে দুই একজন মানুষকে দুনিয়া থেকে উঠায় দেওয়া যে ষড়যন্ত্র তোমরা করছ জাতিকে ভয় দেখানো তোমাদের প্রত্যেকটি ভুলে এই জাতিকে নতুন করে জীবন দিবে যদি ভালো হয়ে যাও ভালো যদি ভালো না হোক তাহলে এই জাতি তার প্রয়োজনীয় কামনা সকলের কাছ থেকে আদায় করে ছাড়বে NÃO! Yeah!